আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? I hope তোমরা সবাই খুব ভালো আছো। Welcome back to my channel. আজকে চলে এসেছি আরেকটা নতুন ভিডিও নিয়ে। আর আজকের ভিডিও টাইটেল দেখেই তো তোমরা নিশ্চয়ই বুঝতে পেরেছো যে আজকের ভিডিওটা কিসের উপর। হ্যাঁ, আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব a day in my life, বলা যায় a lazy day in my life. আজকের দিনটা খুবই অলসভাবে কেটেছে আমার, কারণ আজকে শুক্রবার, আজকে সব কিছু থেকে ছুটি, তাই আজকের দিনটা একটু অলসভাবেই কাটানো যায়। তো আজকে শুক্রবার সকালে উঠেই দেখি যে আকাশটা মেঘলা। মেঘলা বলতে বৃষ্টি হচ্ছে, আবার কখনো থেমে থেমে হচ্ছে, কখনো আকাশ মেঘলা হয়ে রয়েছে, এরকম। তো এরকম দিনে তো অবশ্যই খিচুড়ি খেতে ইচ্ছে করে। তো যেমন ভাবা তেমনই কাজ। আজকে আম্মু খিচুড়ি রান্না করছে। তো আমি এখানে কিছুই না, জাস্ট খিচুড়ির উপর একটু মাংসের মশলা দিয়ে দিলাম, দিয়ে সেটাকে একটু নাড়াচাড়া করে নিলাম। এখানে খিচুড়িটা হয়ে গিয়েছে। তারপর আমি মনে করলাম যে শুধু খিচুড়ি কেমন হয়, সাথে একটা ডিম ভাজিও করে নিই। তো আমি এখানে ডিম ভাজি করার জন্য পেঁয়াজ মরিচটা কেটে সুন্দর করে ডিমটা এখন ভাজি করে নেওয়ার প্রিপারেশন নিচ্ছি। এছাড়াও তোমরা খিচুড়ির সাথে কিন্তু আরও অনেক কিছু করেই খেতে পারো, তবে আমরা আজকে বেশি কিছু করব না। খিচুড়িটা একদম সিম্পলভাবেই রান্না করেছে আম্মু, এবং এটা শুধু করেছে দুপুরের জন্যই, রাতে আবার তরকারি রান্না করা হবে, তাই জন্য বেশি কিছুই করা হচ্ছে না, শুধু খিচুড়ি ডিম ভাজি। তো এখানে আমি পেঁয়াজ মরিচের সাথে লবণ আর হলুদটা দিয়ে সেটাকে ভালোভাবে মেখে নিলাম। এটা প্রথমে মেখে নেওয়াই ভালো, নাহলে পরে ডিমটার সাথে মাখতে গেলে দেখা যায় যে হলুদটা ভালোভাবে মেশানো যায় না। সেজন্য আমি পেঁয়াজ মরিচের সাথে আগেই লবণ আর হলুদটা ভালো করে মেখে নিলাম। তারপর একটা ডিম দিয়ে সুন্দর করে সেটাকে মেখে নিয়ে এখন এটাকে ভাজি করে নিব। তোমরা খিচুড়ির সাথে কী খেতে পছন্দ করো কমেন্ট করে কিন্তু আমাকে অবশ্যই জানিও। আর হ্যাঁ, যদিও বা বলছি a day in my life, কিন্তু আসলে সব কিছু কিন্তু দেখানো সম্ভব হয় না। দেখা যায় যে অনেক কিছুই এমন হয় যে সেগুলো হয়তো বা ভিডিও করা হয় না অথবা দেখাতে পারি না, কিন্তু যতটুকু শেয়ার করা সম্ভব অথবা যতটুকু তোমাদের সাথে ভিডিও করে দেখানো সম্ভব ততটুকুই আমি শেয়ার করার চেষ্টা করছি। তো এখানে আমি সুন্দর করে ডিমটা ভাজি করে নিচ্ছি। আর এই যে আমাদের ডিমটা প্রায় ভাজি হয়ে গিয়েছে। আমরা একটু ডিমটা লাল লাল করেই ভাজি খেতে পছন্দ করি, তাই আমি একটু লাল লাল করে ডিমটা ভাজি করছি। এই যে এখন ডিমটা ভাজি হয়ে গিয়েছে। আমি একটু প্লেটটা ঘুরিয়ে সুন্দর করে তোমাদের দেখানোর চেষ্টা করছি। জানি না কতটা পারছি এই সব কিছু করতে, আসলে সব কিছু একটা নতুন অভিজ্ঞতা, তো এই কারণে সব কিছুই নতুন নতুন শিখছি বলা যায়। কেননা যেহেতু ইউটিউব চ্যানেলটা নতুন, অনেক কিছুই জানি না, অনেক কিছুই এখনও শেখার আছে। তো আমি এখানে ডিমটা ভাজি করে একটা বড়ইয়ের আচার খেয়ে নিলাম জানালার কাছে একটু বসে, এবং সাথে বাইরের ওয়েদারটাও একটু এনজয় করলাম। তারপরে আমি গোসল করতে চলে গিয়েছিলাম। আর যেহেতু আজকে শুক্রবার, তাই আজকে শ্যাম্পু করব। তো শ্যাম্পু করার জন্য আমি এখানে শ্যাম্পু, কন্ডিশনার এবং আমি যে বডি ওয়াশটি ইউজ করি লাক্সের বডি ওয়াশ, সেটা নিয়ে গোসলটা সেরে এখানে এসে এখন খিচুড়ি খেতে বসে পড়েছি। তো আম্মু এখানে আমাকে প্লেটে করে খিচুড়িটা বেড়ে দিচ্ছে সুন্দর করে। আর আমি খিচুড়ির সাথে কিন্তু আচার খেতে খুব পছন্দ করি, সেটা যে কোনো আচার হলেই চলবে, তবে এখন এই প্যাকেটের চাটনিগুলো খেতেই বেশ ভালো লাগে আমার। তো প্রথমে ডিম ভাজিটা নিয়ে নিলাম এক পিস সুন্দর করে, এবং তারপরে এই যে তেঁতুলের চাটনির যে প্যাকেটটা রয়েছে এই আচারটা আমি নিয়ে নিব।
এই আচার দিয়ে খিচুড়ি খেতে আমার বেশ ভালো লাগে। তোমরা কি খিচুড়িটা এমনি খেতে পছন্দ করো নাকি এরকম আচার দিয়ে খেতে পছন্দ করো সেটাও আমাকে জানিও কিন্তু। আমার তো খিচুড়ি হলে এরকম আচার অথবা চাটনি লাগবেই, এটা ছাড়া আমার পক্ষে খিচুড়ি খাওয়া সম্ভবই না। তো আমি চাটনিটা সুন্দর করে ছড়িয়ে নিলাম, তার সাথে নিলাম একটু কোয়েলের মাংস। হ্যাঁ, গতকাল আম্মু এই কোয়েলের মাংসটা রান্না করেছিল, সেটারই একটু ছিল, তো সেই কোয়েলের মাংসটাও আমি খিচুড়ির সাথে নিয়ে নিয়েছি। আমার কোয়েলের মাংস খেতেও বেশ ভালো লাগে। আম্মু সুন্দর করে আলু দিয়ে এটা ভুনা করে এবং সেটা বেশ ভালোই লাগে। তো তারপরে দুপুরের খাওয়া দাওয়া শেষ করে আর কিছু ভিডিও করা হয়নি। বিকেলে আব্বু একটু বাজার গিয়েছিল, আর আব্বু বাজারে গিয়ে সবার জন্য তার পছন্দের পছন্দের জিনিস নিয়ে এসেছে। যেমন আমার জন্য নিয়ে এসেছে এই পেটিসগুলো, আর আম্মুর জন্য নিয়ে এসেছে পেঁয়াজু, আর আব্বু নিজের জন্য এনেছে পাউরুটি। তো সবাই সবার নাস্তাটা আমরা করে নিলাম। আমি একটু পেটিসটা ঠান্ডা হয়ে গিয়েছিল, তাই সেটাকে একটু গরম করে নিলাম। আর আমি এখানে এই পেটিসটা সস দিয়েও খাবো এবং চায়ে ডুবিয়েও খাবো, সেটাই তোমাদের সাথেও শেয়ার করছি যে দেখো আমি এই পেটিসটাই সস দিয়েও খাচ্ছি এবং চায়ে ডুবিয়েও খাচ্ছি। আসলে আমি পেটিস এভাবে খেতেই পছন্দ করি, প্রত্যেকের খাওয়ার নিজস্ব আলাদা আলাদা পছন্দ আছে, তো আমার পছন্দ এটা। আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। ভালো লাগলে প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও এবং ভিডিওটাকে লাইক শেয়ার করে দিও।